Two thousand years later.
Hi everyone, welcome back to my channel Shweta's vlog. আজকে ভিডিওটা এখান থেকে। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে এবার যেতে হবে কলেজ, কারণ আজকে আমাদের Farewell আছে। তো তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। এবার আমি রেডি হব, রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
এখানে রেডি হয়ে নিয়েছি, আর মায়ের শাড়ি পরে সত্যি আলাদাই ফিলিংস লাগছে। সেই শাড়িটা হচ্ছে মায়ের অনেক দিন পুরনো শাড়ি।
আমি রেডি, আমার রেডি হয়ে গেছে। সুপ্রীতিও রেডি, সিউ সিস্টারও রেডি, সবাই রেডি। আমরা এবার যাবো কলেজ। আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও সবাই।
তো সুপ্রীতি বেরিয়ে পড়লো, আমিও বেরিয়ে পড়লাম, দিদিভাই চলে আসলো।
আমরা বেরিয়ে পড়েছি, কলেজ যাচ্ছি। এই যে এখানে সুপ্রীতি দিদিভাইও যাচ্ছে।
টোটোতে যেতে যেতে ফুলের দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে পড়ে একটা বুকে তৈরি করে নিচ্ছি। তো কাকে দেওয়া হবে অবশ্যই তোমাদের ভিডিওর মধ্যে দেখা হবে। তো কথা বলতে বলতে চলে এসেছি কলেজ।
কলেজে চলে এসেছি গাইস। সবাই চলে এসছে আমাদের। আমার সিস্টার, এটা বড় সিস্টার, এটা রূপালী। এই যে এরা সেলফি তুলতে ব্যস্ত, একটাও আমার সাথে তুলেনি, অসভ্য মেয়েগুলো। আর এও আমাকে একটাও ছবি তুলে দেয়নি। পুষ্পা এদিকে তাকা।
কমেন্টে ছবিগুলো লিখে দিয়ে পোস্ট করবো দাঁড়া।
क्यों परेशान है मेरे जाने से, टूटा है तो जुड़ा है क्यों, मेरी तरफ तू मुड़ा है क्यों, हक नहीं तू ये कहे कि यार अब हम ना रहे, एक तेरी यारी का ही सातों जन्म हकदार हूँ मैं।
আমাদের টপার দিদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে তোমরা, ঠিক আছে?
চলে এসেছি মাল্টিপারপাস রুমে। মাল্টিপারপাস রুমে এসে তো ফার্স্টে প্রথমে হা হয়ে গেছিলাম, কারণ এটা আমাদের জন্য বিশাল পাওনা যে আমাদের বোনেরা আমাদেরকে ছোট্ট একটা সারপ্রাইজ দিয়েছে। তারপর আমাদের প্রিন্সিপাল ম্যামকে বরণ করে নিচ্ছে আমাদের বোনেরা। তারপর এখানে আমরা খুব বদমাশি করছিলাম, ঝিলিক এখানে বলছে ভিডিও নিবি না নিবি না। তারপর ওর সাথে একটা ভিডিও নিলাম, নিয়ে এখানে ফার্স্টে ওরা সঙ্গীত পরিবেশন করেছে। সঙ্গীত পরিবেশন করার পর আমাদেরকে এখানে অনেক কিছুই ওরা সারপ্রাইজ দিয়েছে, যেটা সত্যি অতুলনীয়। বোনেরা খুব ভালো থাক, তোরা লাইফে এগিয়ে যা, লাইফে সাকসেস হো। আর এইটা তো আমার কাছে বিশাল পাওনা, এটা নিয়ে কোনো কিছু বলাই যাবে না। তো বোনেরা একটা ভিডিও প্রেজেন্ট করেছে, যেটা দেখে সবাই ইমোশন হয়ে পড়েছি।
तू ही वजह तेरे बिना बेवजह बेकार हूँ मैं, तेरे यार हूँ मैं।
ঝিলিক, এ নিয়ে কিছু বলতে চাস? আজকে লাস্ট দিন।
আমার সাথে আর শ্বেতা দেখা হবে না।
অবশ্যই দেখা হবে।
একসাথে চাকরি করবো।
হ্যাঁ, আপনি কিছু নাজিমা, এ শুধু ছবি তুলতে ব্যস্ত।
সত্যিই দেখা হবে না।
তোমরাও চলে এসো।
সবাইকে সবাই মালদা যাবি আম খেতে।
তো আজকের দিনটা এভাবেই মজা আনন্দের মধ্যে কাটিয়ে দিলাম। তো আজকের বোনেদের ভিডিও অনেক কিছুই আমি শেয়ার করতে পারিনি, যা নেক্সট ভিডিওতে অবশ্যই আসবে।
टूटी चारपाई वही ठंडी पुरवाई रास्ता देखे, दूधों की मलाई वही मिट्टी की सुराही रास्ता देखे।
মা ভালো বাচ্চা, টাটা।
দু তারিখে দেখা হবে।
সত্যি শেষ বলে কিছু নেই, কিছু শেষ হয়ে যায় না, শেষ বললেই যে শেষ হয়ে যায় তা না। তো তোরা খুব ভালো থাকিস আর মনে রাখিস আমাকে।
আজকের ভিডিওটা এখান থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata.